কি কি করবেন আপনি এছাড়া ওজন কমাতে? চিনিযুক্ত সকল খাবার আপনাকে বর্জন করতে হবে এবং সাদা চাল এবং সাদা ময়দা অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। কোমল পানীয়, এনার্জি ড্রিঙ্কস এবং অ্যালকোহল বর্জন করতে হবে এবং রেড মিট অবশ্যই অবশ্যই বর্জন করবেন, অথবা কালে ভদ্রে অল্প করে খাবেন। আর কাচ্চি বিরিয়ানি অবশ্যই বর্জন করতে হবে, ফাস্ট ফুড বর্জন করতে হবে এবং তেলে ভাজা খাবার বর্জন করতে হবে, যা আমরা অনেক সময় কাউন্ট করি না। সিঙ্গাড়া, সমুচা, লুচি, পুরি, চপ এগুলো বাদ দিতে হবে। আর রান্নায় তেলের ব্যবহার নিয়ন্ত্রণে রাখতে হবে। তেল আপনি যদি নিয়ন্ত্রণে না আনেন কোনো দিন আপনি ওজন কমাতে পারবেন না, মাইন্ড it. কতটুকু খাবেন? প্রতি মাসে মাথা পিছু সর্বোচ্চ পাঁচশো মিলিলিটার তেল আপনি ব্যবহার করবেন, অর্থাৎ হাফ লিটার। চার জনের যদি পরিবার হয় মাসে দুই লিটার তেল ব্যবহার করবেন। এমনকি আপনি যদি তেল ছাড়া রান্না খেতে পারেন, better, it would be better, এটা চমৎকার হবে। আর মাছ মাংসের পরিমাণ অবশ্যই আপনাকে সীমিত রাখতে হবে। সপ্তাহে দুই দিন ছোটো মাছ খাবেন কাঁটা সহ, দুদিন বড় মাছ এবং মাঝে মাঝে অবশ্যই সামুদ্রিক মাছ খাবেন এবং একদিন মাংস, বেটার মুরগি, এবং এটা অবশ্যই দুপুরে খাবেন। বাকি দুই দিন উদ্ভিজ্জ আমিষ, যেটাকে আমরা নিরামিষ বলি। নিরামিষ বলে কোনো শব্দ পৃথিবীতে নেই, এটা হচ্ছে উদ্ভিজ্জ আমিষ। আর রাতে মাছ মাংস খাবেন না, না খাওয়াটা বেটার। এবং প্রতিদিন একটি ডিম খাবেন। আপনি প্রচুর যদি ওয়ার্কআউট করেন, জিম করেন, তাহলে আপনি দুটো ডিম খেতে পারেন, কোনো সমস্যা নেই।